হ্যালো বন্ধুরা, আমরা মোবাইল দিয়ে অডিও কলে ভিডিও কলে কথা বলি, আর এই গুরুত্বপূর্ণ audio call video call Google যে কোনো সময় ফাঁস করে দিতে পারে। তাই আপনি যদি আপনাদের মোবাইলে একটি সেটিং করে রাখেন তাহলে গুগল আর আপনার অডিও কল ভিডিও কল ফাঁস করতে পারবে না। এই গুরুত্বপূর্ণ সেটিংটি দেখার আগে আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে কাজটা করতে পারেন।
ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলের সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে খুঁজে নেবেন গুগল, গুগলের উপর ট্যাপ করে দিবেন। গুগলের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পর এখানে জিমেলের ডান পাশে যে এরো চিহ্নটি দেখা যাচ্ছে, এরো চিহ্নটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা গুগল ম্যানেজ পেয়ে যেতে পারেন অথবা গুগল অ্যাকাউন্ট পেয়ে যেতে পারেন। আমি গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিলাম। গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পর এখান থেকে খুঁজে নেবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। আমি ডাটা অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দিলাম। ডাটা অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পর এখান থেকে খুঁজে নেবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। পেজটি ওপেন হওয়ার পর একটু স্ক্রল ডাউন করার পর আপনারা চলে যাবেন নিচে। যাওয়ার পরে দেখেন এখানে include voice and audio activity, এই অপশনটির উপর টিক মার্ক দেওয়া আছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করার পরে দেখেন এখানে কিন্তু স্টপ সেভিং এটি ডিসেবল ছিল, এনেবল হয়ে গেছে, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আবার গট ইটে ট্যাপ করে দিবেন। তাহলে কি হবে, এই টিক মার্কটি উঠে যাবে। এখন থেকে গুগল আপনাদের অডিও কল ভিডিও কল আর ফাঁস করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.